পুরুষ মানুষগুলো মানুষের জাতো না, বউয়ের আত্মীয় স্বজন চোখে দেখতে পারে না।
দেখো, সব পুরুষের সাথে আমারে মিলাবা না, আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি।
বলো কি, তাই নাকি? তা কে কে শুনি?
তোমার শ্বশুর, তোমার শাশুড়ি আর তোমার ননদ। বেবি প্লিজ শেষবারের মতো আমার সাথে দেখা করো, আর কোনোদিন তোমার সাথে দেখা করতে চাবো না, প্লিজ বেবি।
তোর মতো কুত্তার সাথে কেন দেখা করব? কুত্তার চরিত্র কোনোদিন পাল্টায় না, ঘরে ভালো খাবার থাকলেও আশপাশে গু খাইতে যায়।
বেবি শেষবারের মতো দেখা করো, আমি তোমার কুত্তা না বিড়াল হয়ে থাকতে চাই।
হাতটা ধরেন না, ভাব নিয়েন না,
ন্যাকামি মাইরেন না, আপনি পাগল চেনেন না,
কেন চোখের ভাষা বুঝেন না,
পেতনির মতো চোখ দুইটা আয়না দেখেন না।
বলি বোনটি, জীবনেই একটা কথা সবসময় মনে রাখবে, যেখানে তোমার জন্য কোনো জায়গা নাই সেখানে ধাক্কা ধাক্কি করে জায়গা করে নিবা।
ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
আর বলো না বৌদি, কালকে রাতে কারেন্ট চলে গেছে তো, দি মোবাইলে ফ্ল্যাশ জ্বালেছি, দি পুরো ঘরে আমি মোবাইলটাকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি।
তা লাস্ট বেলায় মোবাইল ফেলে।
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
ভাই, তুই ভেবেলে যে তুই বিশাল কোটিপতি হয়ে গেছিস।
চল, আমি ভেবেলিনু যে আমি বিশাল কোটিপতি।
কি হলো বে, কুঠে আছিস?
আমি এখন কোটিপতি, আমার সময়ের দাম নাই নাকি বে, যে তোর মতন ফকির চোদার সাথে বসে বসে সময় নষ্ট করবো? কেমন করে বাঁধবো সখী তোমার সাথে ঘর, 20 টাকার লঙ্কা এখন 100 টাকা দর।
বৌদি বলছে আশেপাশে না কেউ নেই, চলো আমরা দুজনে একটু নুগরা নুগরা কথা বলি।
আচ্ছা ঠিক আছে ঠাকুর বউ, বলছি গু খাবা?
আচ্ছা বৌদি, মনে করো আমার একটা মেয়েকে খুব পছন্দ হলো।
মনে করলাম।
আর মেয়েটারও আমাকে পছন্দ হলো।
এটা মানতে পারলাম না, কারণ তোমার যা সিয়ারার হাল।
আচ্ছা টুম্পা, আমি যদি মরে যাই তখন তুমি আমার এই ফোনটা দিয়ে কি করবা?
তোমার ফোন থেকে ইউটিউবটা তোমার ছেলেরে দিব, ফেসবুকটা তোমার মেয়েরে দিব, আর হোয়াটসঅ্যাপটা আমি রাখবো।
ইউটিউব ফেসবুক দিয়ে ছেলেমেয়েরা ইনকাম করে খেতে পারবে, তুমি হোয়াটসঅ্যাপ দিয়ে কি করবা?
যখন মেজাজ খারাপ হবে তখন তোমারে ফোন দিয়ে তোমার গোষ্ঠী উদ্ধার করব।
হ্যাঁ শোনো, আমি জীবনে কোনোদিন পাহাড়ে উঠি নাই, আমাকে একটু পাহাড়ে উঠাবা?
নিচতলা থেকে তিনতলায় উঠতে তোমার কষ্ট হয়, অত বড় পাহাড়ে তুমি জীবনে উঠতে পারবা না।
পারি কিনা সেটা পরে দেখা যাবে, আগে বলো যদি উঠতে পারি তুমি আমারে কি দিবা?
যদি তুমি উঠতে পারো তাহলে তোমারে ধাক্কা দেবো। কি ব্যাপার ভাবি, কেমন আছেন? মন খারাপ কেন? আজকেও কি ভাইয়ের সাথে ঝগড়া হয়েছে নাকি?
অরুণ ভাই, বিধাতা মনে হয় আমার কপালে শান্তি লিখতে ভুলে গেছিল, তাই কোথাও শান্তি খুঁজে পাই না।
আপনি তো ভাইরে নিয়ে আলাদা থাকেন, শ্বশুর শাশুড়িও থাকে না, তাইলে শান্তি কেন খুঁজে পাচ্ছেন না?
কেমনে খুঁজে পাবো? আমার জামার ভিতরে তো শ্বশুর শাশুড়ি দেবর আর ননদের কম্বো প্যাক ঢুকানো আছে।
আচ্ছা বৌদি, বলছি তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো?
না না ঠাকুরপো, আমি তো জানি না।
ও বাবা, তুমি হোয়াটসঅ্যাপ চালাতে জানো না?
আরে ঠাকুরপো, আমি চালাতে জানি না তাতে কি হয়েছে? তুমি চালাবা, আমি পিছনে বসবো।
এই টুম্পা, কই তুমি? এইদিকে আসো। ফ্রিজের ভিতর ঘন্টা রাখছো কেন?
আজকে নতুন একটা রেসিপি তৈরি করতেছি, তাই ঘন্টা একটা ফ্রিজে রাখছি।
এক মিনিট, রেসিপির সাথে ঘন্টার কি কানেকশন? ঘন্টা দিয়ে কি হবে?
আরে বাবা, রেসিপিতে বলা আছে সবকিছু মিশিয়ে 1 ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
কই গো, বলছি তুমি আমাকে এমন দুটো কথা বলো যেন একটা কথা শুনে আমি খুব খুশি হই, আর একটা কথা শুনে যেন আমার খুব রাগ হয়।
গো, তুমি তো আমার জীবন গো।
আচ্ছা আচ্ছা, আরেকটা আরেকটা।
আর এরকম জীবন যেন ভগবান কাউকে না দেয়।
মানুষ সকালে জল খাবার কখন খায়?
এই 8টা 9টা।
8টা 9টা? আমি খাই বেলা 12:30।
ও বাবা, কি বলছেন? তাহলে দুপুরের খাবার খান কখন?
বিকেল 5:30।
রাতের খাবার?
রাতের খাবার ভোর 4:30।
তাহলে ঘুমান কখন?
ঘুমাই না তো, আমাকে ওরা কেউ ঘুমোতে দেয় না।
ধরো তোমাদেরকে একদিন বিরিয়ানি খাওয়াবো, ধরিছ? ওই ধরেই বসে থাকো। মরণ, আমি নিজেই খেতে পাই না আর তোমাদেরকে খাওয়াবো।
কই গো পূজা, আমি মাঠে যাচ্ছি, তুমি যেন মনে করে ভাত কটা খেয়ে নিও, ঠিক আছে?
ভাগ্যিস তুমি বলে দিলে, না হলে তো আমি গু খেয়ে নিতাম।
আচ্ছা, আজকে খাবে তুমি?
কি কি অপশন আছে?
রাইস, চাবল আর ভাত।
কালো হইতে পারি, কিন্তু চেহারার ফেস কাটিং ভালো আছে, মা কইছে।
তুই মুরগির ঠ্যাং খাস? না, কহান দে না কহান দে, কোন নোংরার মধ্যে দাইতে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ, ডিমটা তো খাবি। মুরগির গুয়া দিয়ে বাড়াই যে।
মুরগির গুয়া দিয়ে বাড়াই যে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর বলছি কি।
হ্যাঁ,
লক্ষ্মী ভান্ডার যেন বাড়িয়ে দেয় দিদি।
লক্ষ্মীর ভান্ডার তো ওই যে 1000 যেটা ছিল 1200 হয়েছে, আর যেটা 500 দিত 1000 দেবে।
1200 আর 2000 দিলে হবে না।
দেখো বোঝো অবস্থা।
এবার সেটা আপনারা দিদিকে।
আপনি ডাক্তার না হাতুড়ি ডাক্তার?
আরে আপনি এত রেগে যাচ্ছেন কেন? কি হয়েছে আমাকে খুলে বলুন।
ওর পোকা লেগেছে উপরের দাঁতে, আপনি নিচের দাঁত তুলে দিয়েছেন কেন?
পোকা নিচের দাঁতে দাঁড়িয়ে উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খেতেও পারবে না।
একটা মেয়ে আর কত দিকে সামলাবে? একটা মেয়ে আর কত দিকে সামলাবে? তোমার বাড়ি সামলাবো নাকি তোমার বাবা মা সামলাবো নাকি তোমার বাচ্চাকে সামলাবো?
ওরে তুই শুধু তোর মুখটা সামলা, বাকি সব এমনি ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠাকুরবাবু বলছি, তুমি কি কোনোদিন হাসো না?
কেন বৌদি হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো কেন?
না, তোমাকে কোনোদিন হাসতে দেখিনি তো ওই জন্যই বলছি।
ও তার মানে তুমি চান করো না বৌদি?
আরে হঠাৎ এই কথা জিজ্ঞেস করছো, আমি তো রোজই চান করি।
না আমি চান করতে তোমাকে কোনদিন দেখিনি তো ওই জন্যই জিজ্ঞেস করলাম।
গায়েস সবাই রেডি থাকো, আজকে আমি তোমাদের কিছু ইংলিশ শেখাবো। মাদার মানে হলো মা, মাদার মাদার মানে হলো মামা, টি মানে হলো চা, টিটি মানে হলো চাচা, নো মানে হলো না, নো নো মানে হলো নানা। তো আজকের মতো এতটুকুই, তো আজকে ছুটি।
শালা নিজের টাকায় বিয়ে করবো আর সরকারের কথায় দুটা বাচ্চা নিবো কেন বে? বর যদি রাজি থাকে না বংশের রেকর্ড ভেঙে দিব।
এই দেখো আমার দাঁতগুলো আগের থেকে অনেক বেশি ঝকঝক করতেছে না?
আরে তাই তো, এ তো আমার থেকেও ঝকঝক করতেছে। কি দিয়ে ব্রাশ করছো?
কালকে যে নতুন ব্লু কালারের ফ্রেশ জেলটা আনছিলা না, ওইটা দিয়ে।
আরে গাধা, ওটা ফ্রেশ জেল ছিল না, ওটা ফিনাইল ছিল টয়লেট সাফ করার জন্য।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললা কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন কি হয়েছে?
কি আর হবে, সব করা রুটি পুড়ে গেছে।
লোকে বলে দেওয়ালেরও কান আছে, এখন কথা হচ্ছে মুখ তো নেই, তাহলে শুনেও করবেটা কি?
মদ খাবো।
কি মদ?
বাংলা মদ।
বাংলা মদ।
কি দিয়ে খাবি? কি দিয়ে?
কি দিয়ে?
চিপস দিয়ে।
মদ দিয়ে।
মা গেছে তার বাপের বাড়ি, বাবা গেছে তার শ্বশুর বাড়ি। আমি বললাম আমি আর ঘরে থেকে কি করব, আমি মামার বাড়িতে ঘুরে আছি। ও মা, এম তো অবাক, সবাই একই বাড়িতে।
আরে ডাক্তার বাবু নমস্কার।
আরে নমস্কার নমস্কার, বলেন কি হয়েছে?
কিছু হয়নি ডাক্তার বাবু, আমি না একটা কথা জানতে চাই।
আচ্ছা আচ্ছা, কি কথা জানতে চাও বলো?
তোমরা অপারেশন করার সময় সব রোগীকে অজ্ঞান করে দাও কেন?
এই বাবা, আরে অজ্ঞান যদি না করে দিই তাহলে তো ওরা আবার অপারেশন করা শিখে যাবে না।
আরে ঠাকুরপো, কি ব্যাপার গো, তোমার বউকে 10 বছর পর তুমি ডিভোর্স দিয়ে দিলে কেন?
আরে বৌদি তুমি জানো না, চাইল পুরনো হইলে ভাতে বাড়ে, আর শালা বউ পুরনো হইলে ওজনে বাড়ে, ওই জন্য শালাকে ডিভোর্স দিয়ে দিয়েছে।
7 দিন হয়ে গেছে কথা বলো না, এভাবে আর রাগ করে কতদিন থাকবা?
আমার নাকি তোমার কি কিছু আসে চাই? যতদিন মন চায় ততদিন থাকবো।
আচ্ছা ঠিক আছে, যা হয়েছে তার জন্য সরি। আচ্ছা কিসের জন্য জানি রাগ হয়েছিল?
সেটা যদি মনে থাকতো এখন কি আমি তোমার সাথে কথা বলতাম?
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
লোভে পাপ, পাপে মৃত্যু, মৃত্যুতে শ্রাদ্ধ, শ্রাদ্ধতে মিষ্টি, মিষ্টিতে আবার লোভ।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
কোন ক্লাসে পড়ো ভাই তুমি?
আমি পড়াশোনা করি না।
তুমি জানো তো কবিগুরু বলেছে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
আর সেই জন্য তো আমি পড়ি না, কারণ গাড়িতে চাপলেই আমার বমি হয়ে যায়।
অরুণ ভাই, আপনি তো আগে এত ফর্সা ছিলেন না, এত ফর্সা হলেন কি করে?
যারে ভালোবাসি সে কালো ছেলে পছন্দ করে না, তাই ক্রিম লাগায় ফর্সা হয়েছি।
এইবার 100% পছন্দ হইবে, এবার গিয়ে বিয়ের প্রস্তাব দেন।
কেমনে প্রস্তাব দেবো, সে তো এক কালুয়ার সাথে ভাগ্যে গেছে ভাবি।
এই তুমি হার্টের ডাক্তার দেখাইছো? কি বলছে হার্টের ডাক্তার?
হ্যাঁ দেখাইছি, ডাক্তার ইসিজি করে চেক করছে, হার্টে কোনো সমস্যা নাই।
আচ্ছা, হার্টের রোগীকে ইসিজি করে কেন? ইসিজি করে ডাক্তাররা কি দেখে?
ইসিজি হইছে হার্টবিট মাপার যন্ত্র, হার্টে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করে।
কপাল ভালো, ইসিজি শুধু হার্টবিট চেক করে, কার জন্য হার্টবিট করে সেটা যদি বলতো 12 মাসে 13 মাস হসপিটালে থাকতা।
তুমি আমার সাথে এরকম করলে তো তুমি কোনদিন খুশি পাবা না।
আমার দরকার নেই খুশির, আমার কাছে পূজা আছে তো।
কালকে তুমি আমাকে ব্লক করছো কেন?
তুমি আমাকে কালো বললে কেন?
তো ব্লক করাতে ফর্সা হয়ে গেছো?
তোমার হাত কটা?
দুটো।
তোমার পা কটা?
দুটো।
তোমার চোখ কটা?
দুটো।
তোমার কান কটা?
দুটো।
তোমার বউ কটা?
দুটো।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবাই হাতে ছিল অস্ত্র মা গো, আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আমরা বাইরে বার করে দিল আমার মা গো।